এখানে হান্ড্রেড পার্সেন্ট পিওর মধু। এখানে অল্প জ্বলতেছে, এরপর আরেকটায় ধরলে কিন্তু এটা বেশি জ্বলতেছে। এবং এখানে যদি দুইটা একসাথে ধরা হয় তাহলে কিন্তু এটা অনেক বেশি জ্বলে, অনেক বেশি, মানে ভিতরে দুইটা তারও একসাথে ওপেন করা যায়, একটা একটা করে ওপেন করা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো অনেকে প্রশ্ন করেন ভাই আপনি কোন ধরনের বাল্ব ব্যবহার করেন, বাল্বগুলো কোথায় পাওয়া যায়, কত টাকা দাম এবং এই বাল্বগুলো কিভাবে ব্যবহার করতে হয়। তো সে বিষয় নিয়ে আজকের ভিডিও। মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসি বাল্ব, দুই ধরনের ডিসি বাল্ব এখানে আছে। একটা হচ্ছে ভিতরে আপনার এক তার, দেখেন এই যে ভিতরে একটা তার, আরেকটা হচ্ছে ভিতরে দুইটা তার। যেহেতু যেটা এক তার এটা হচ্ছে একুশ ওয়াট, সরাসরি ওপেন হবে আপনার। এগুলোর আপনার হোল্ডারও পাওয়া যায় খুব ভালো কম টাকা দামের মধ্যে। তো এটা হচ্ছে এভাবে, এটাতে আপনার জোর কম বেশি হবে না, যেভাবে জ্বলতেছে এভাবে জ্বলবে। এছাড়া এর হোল্ডার আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের হোল্ডার। তো বন্ধুরা এর যে হোল্ডার হচ্ছে এই, এইখানে হচ্ছে আপনার এই যে মিডিল সাইডটা এখানে, আর সাইডে হচ্ছে আপনার থাকবে। তো বিষয় হচ্ছে এই হোল্ডারগুলো কিন্তু ডিস্টার্ব দেয়, সরাসরি কিন্তু অনেক সময় জ্বলে না। তো অনেকেই আসলে হোল্ডার কেনার পরে আবার ফোন দেয় যে ভাই এটা তো জ্বলতেছে না, দেখেন এটা কিন্তু জ্বলতেছে না। তো এটা হচ্ছে যে সমস্যা, সেটা হচ্ছে এটা কিন্তু খোলা লাগে, এর ভিতরে আসলে রেডিমেড জিনিস তো, এরপরে এগুলো চায়না থেকে আসে। তো চায়না সব জিনিস যে খারাপ বিষয়টা কিন্তু তা না। দেখেন এর যে ভিতরে তারটা, এই যে আচ্ছা এই তারটা আমরা বাহির করি, সমস্যা না। এই যে এই ভিতরের তারটা কিন্তু সাইডে লাগবে, তো এখানে খুব ছোট করে দেওয়া আছে, যে কারণে হচ্ছে এটা আপনার কানেকশান পায় না, যার কারণে বাল্বগুলো কিন্তু জ্বলে না। তো এগুলো আপনারা একটু বেশি করে নেবেন, যদি সম্ভব হয় তাতাল দিয়ে আসলে ঝালাই করে নেবেন, তাহলে এটা খুব সহজেই কিন্তু জ্বলবে। তো এখন আমরা দেখি, তো আশা করতেছি যে এবার হচ্ছে বাল্বগুলো জ্বলবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওটা আসলে কাটাকাটি করা যাবে না, যেহেতু আপনাদেরকে আমি দেখাচ্ছি এই জন্য। যে দেখেন এখন কিন্তু জ্বলতেছে। তো এই বাল্বগুলো কিন্তু অধিকাংশ মানুষ ব্যবহার করে, তবে আমি কিন্তু এই বাল্বগুলো ব্যবহার করি না। আমি যে বাল্বগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে এই ভিতরে হচ্ছে আপনার দুইটা তার আছে এখানে, যদি আপনারা একটু দেখেন, এই যে দেখেন দুইটা তার আছে।
তো এই বাল্বগুলো আসলে তিনভাবে জ্বালানো যায়। প্রথমত হচ্ছে উপরে যে দুইটা পয়েন্ট আছে এই পয়েন্টে আপনারা ধরবেন, ধরলে এটা হচ্ছে ফাইভ ওয়াট ওপেন হবে। এছাড়া আপনি সাইডে যদি ধরেন তাহলে কিন্তু এখানে আরেকটু বাল্বের গতিটা বেশি হয়েছে। তো এইটা আপনার একুশ ওয়াট হতে পারে, যেহেতু এর সাইডে আপনার ফাইভ ওয়াট এবং একুশ ওয়াট লেখা আছে এখানে, জি এখানে বারো ভোল্ট একুশ অবলিক ফাইভ ওয়াট। তো আমি হচ্ছে সাধারণত উপরের দুইটা ইসে কিন্তু জড়ি, এইভাবে জোড়ে আপনার ফাইভ ওয়াট ওপেন হয়। আর ফাইভ ওয়াট ওপেন হলে যেটা হয় আপনার বাল্বগুলো তাড়াতাড়ি কাটে না। আমি তো অনলাইনে দুই বছরের আগে আরও তিন বছর, টোটাল পাঁচ ছয় বছর আলহামদুলিল্লাহ ইনকিউবেটরের জগতে আছি। তো খুব বেশি ফোন ফোন আসেনি বললেই চলে যে এই বাল্বগুলো কাটছে। এছাড়া আপনারা চাইলে আরও এখানে সাইডে ধরে যদি এরকম পাশে ব্যবহার করেন, দেখেন অল্প জ্বলতেছে, এরপর আরেকটায় ধরলে কিন্তু এটা বেশি জ্বলতেছে। এবং এখানে যদি দুইটা একসাথে ধরা হয় তাহলে কিন্তু এটা অনেক বেশি জ্বলে, অনেক বেশি, মানে ভিতরে দুইটা তারও একসাথে ওপেন করা যায়, একটা একটা করে ওপেন করা যায়। তো আমি ব্যক্তিগতভাবে এর ফাইভ ওয়াটটা ব্যবহার করি, যেভাবে আপনারা আমার মেশিনগুলো দেখেন যে চারিপাশে বাল্ব দিয়ে করা। তো এই বাল্বগুলোর আসলে কোথায় পাবেন আপনারা অনেকে প্রশ্ন করেন, এবং কত দাম, হোল্ডারগুলো কত দাম। তার আগে বলে রাখি আরেকটা বিষয়, এই যে দেখেন সেম একইভাবে এখানে কিন্তু হোল্ডার আছে, হোল্ডারগুলোর দাম আসলে অনেক বেশি। তো অবশ্যই আমি আমি কত করে আপনাদের কাছে রাখতে পারবো সেটা জানাবো। এখানে দেখেন এইখানে হচ্ছে একটা তার দিলাম, এটা কিন্তু জ্বলতেছে, এখন হচ্ছে ফাইভ ওয়াট। এরপরে আমরা এই তারটা খুলে এই তারটা দিলাম, এখন এটা হচ্ছে আপনার একুশ ওয়াট কিনা আমি এটা শিওর না, বাট তার চেয়ে অনেক গতি সম্পূর্ণ জ্বলতেছে। এখন যদি আমি এই দুই তার একসাথে করে দেই তাহলে কিন্তু এটার গতি আরও বেড়ে যাবে, এর ভিতরে যে দুইটা তার আছে দুইটাই কিন্তু জ্বলবে, এখন একটা তার জ্বলছে। তো অনেকগুলো অপশান আছে, যাই হোক আমাদের এত কিছু প্রয়োজন না, আমি মূলত ফাইভ ওয়াট ব্যবহার করি সেটাই। তো এই বাল্বগুলোর দাম এবং হোল্ডারগুলোর দাম সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে আপনারা ভিডিওতে অনেক কিছু লক্ষ্য করছেন, এই সাইটে যেগুলো লক্ষ্য করছেন সেটা হচ্ছে এখানে একটা দুশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর আছে, সেটা নিয়ে একটা ভিডিও পাবেন ইনশাআল্লাহ পরবর্তীতে। সামনে আপনারা দুইটা বোতল দেখতে পাচ্ছেন, দুইটা পট, এর ভিতরে কিন্তু আসলে অরিজিনাল মধু, যেটা আমাদের প্রাকৃতিক পরিবেশে আসলে গ্রামের যে ঝোপঝাড়ে আপনার মাছিরা বাসা করে সেখান থেকে হচ্ছে মধু সংগ্রহ করা হয়। এছাড়া আপনারা অনেকেই জানেন যে আমি সাতক্ষীরাতে বসবাস করি, তো সাতক্ষীরা সুন্দরবনের মধু কিন্তু সারা বাংলাদেশে বিখ্যাত। তো এইগুলো হচ্ছে সুন্দরবনের মধু না, আর আমি মধু ব্যবসায়ী না। তো যেহেতু আমার পাশে আসলে একটা চাক ভাঙা হয়েছিল, তো আমি ভাবলাম যে এখান থেকে যদি কারোর নিতে চান আপনারা তাহলে নিতে পারেন। তো মধুগুলো আসলে আমরা একটু দেখবো, এই জন্য গ্লাসটা রাখছি কেমন কালার টালার হয়।
এগুলো কিন্তু আপনাদের বলে রাখি, এটা হচ্ছে রমজানের আগের দিন কিন্তু এই চাকটা ভাঙা। দেখেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট পিওর মধু। এটা যেহেতু গ্রামে বিভিন্ন, এটা কিন্তু নির্দিষ্ট কোনো ফুলের মধু না। অনেকে যেটা আপনার সরিষা ফুলের মধু, কালো জিরার মধু, বড়ই ফুলের মধু, এগুলো হচ্ছে যারা মূলত হচ্ছে মধু ব্যবসায়ী তাদের হচ্ছে মধুর খামার আছে। যখন যে ধরনের ফুল হয় সেই ফুলের পাশে গিয়ে কিন্তু ওই যে মধুর যে মাছের যে বাক্স আছে সেটা রেখে দেয়, পরে সেই ফুলের মধু হয়। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্রামের বিভিন্ন রকম ফুলের মধু কিন্তু এখানে আছে। এই জন্য এটা নির্দিষ্টভাবে বলা যাবে না যে এটা হচ্ছে এই ফুলের মধু। ঠিক একইভাবে যেভাবে সুন্দরবনের মধুগুলা আপনার কিন্তু <clears throat> নির্দিষ্ট কোনো ফুলের মধু থাকে না, সুন্দরবনে অনেক রকম ফুল থাকে। তো মৌমাছিরা কী করে, অনেক ফুল থেকে কিন্তু মধু সংগ্রহ করে, যে কারণে সুন্দরবনের মধুর কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী আপনার সুনাম আছে। তো এটা হচ্ছে আপনার, যেহেতু সুন্দরবনের পাশে বসবাস করি আমি, এটা হচ্ছে আপনার আমাদের গ্রামের পার্শ্ববর্তী গ্রামের একটা ঝোপঝাড়ের ভিতর থেকে আসলে মধু ভেঙে, চাক ভেঙে আসলে মধুটা সংগ্রহ করা হয়েছে। যে কারণে এখানে আপনার সামান্যতম কোনো ভেজাল নেই, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে। আপনারা যদি যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন। এইখানে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই বাল্বগুলো কোথায় পাবো। বাল্বগুলোর সাথে আসলে আমরা পরিচিত না, বাট এই বাল্বগুলো হচ্ছে আপনারা আপনাদের এলাকায় পেয়ে যেতে পারেন। সেটা হচ্ছে মোটরসের দোকানে যাবেন, অর্থাৎ মোটরসাইকেল বা বিভিন্ন কারের যন্ত্রাংশ যেখানে পাওয়া যায় সেখানে গিয়ে আপনারা বলবেন যে ব্যাকলাইটের ডুম, মোটরসাইকেলের ব্যাকলাইটের ডুম বললেই হবে। এই মোটরসাইকেলের ব্যাকলাইটের ডুম যেটা আপনাদের বললাম দুই রকমই হয় এবং দুই রকম হোল্ডারই পাওয়া যায়। আর এগুলো আপনারা হয়তো লোকাল বাজারে বিশ পঁচিশ টাকায় পেয়ে যাবেন, পাইকারি রেট হলে আরও একটু কম পেতে পারেন। তো আমার কাছ থেকে নিলে আমি এগুলো পঁচিশ টাকা রাখছি, যেটা দুই তার, এক তারেরটা কিন্তু বিশ টাকা। হোল্ডারগুলোও আপনার দাম অনেক বেশি, এক তারের যে হোল্ডারগুলো আছে এগুলো হচ্ছে চল্লিশ টাকা আমি বিক্রি করতেছি, এবং দুই তারের যে হোল্ডারগুলো আছে এগুলো হচ্ছে সত্তর টাকা। আমি দুই তারের হোল্ডারগুলো কিন্তু ব্যবহার করি না, এটা হচ্ছে নর্মাল হোল্ডার। ভালো যে হোল্ডারগুলো আছে ওইগুলা আপনার একশো সত্তর আশি টাকা দাম, হয়তো আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা এরকমই ধরবে। তো সব মিলে আমি কিন্তু তাতাল দিয়ে ঝালাই করে ব্যবহার করি খরচ বাঁচানোর জন্য, এবং আমার মনে হয় সেটা করাই ভালো, কেননা এইখানে আসলে বেশ ডিস্টার্ব দেয় অনেক সময়, ঠিক আছে। তো এটাই। তো বন্ধুরা, ডিসি বাল্ব সম্পর্কে আপনাদের আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।